ভদ্রলোকের পোশাক পরিহিত দুই ব্যক্তি চার চাকা গাড়ি থেকে নেমেই এদিক ওদিক তাকিয়ে রাস্তার ধারে মুদিখানা দোকানের সামনে রাখা পাঁচ বস্তা লবণের প্যাকেট নিয়ে উঠাও তবে লবণ চুরি করতে চার চাকা গাড়ির ব্যবহার বুধবার এমনই এক ঘটনার সিসিটিভি ফুটেজ সামনে আসার পরে শোরগোল শুরু হয়েছে কালনা থানার অন্তর্গত নিভুজি মোড় এলাকায় ঘটনাটি ঘটেছে বুধবার ভোর সাড়ে চারটে নাগাদ কালনা থানার অন্তর্গত নিভুজি মোড়ে এলাকার পীযুষ মন্ডলের মুদিখানা দোকানে সিসি ক্যামেরার ফুটেজ থেকে দেখা যাচ্ছে যে ভোরে চোরেরা একটি চার চাকা নিয়ে দোকানের সামনে হাজির হয় একটু এদিক ওদিক দেখে নিয়ে তারা দোকানের সামনে রাখা টাটা লবণের পাঁচ বস্তা গাড়িতে তুলে নিয়ে হাওয়া হয়ে যায় চোরেদের পরনে ছিল ভদ্রলোকের পোশাক দোকানের মালিক পীযুষ মন্ডল বলেন এ ব্যাপারে আমি কালনা থানায় লিখিত অভিযোগ জানাবো এই চুরির কথা জানাজানি হতে পূর্বের আরও দুটি লবণ চুরির ঘটনা সামনে আসে জানা যায় বেশ কিছুদিন আগে কাল্লার জিউধারার এক চাকা মোড়ে এবং পার্শ্ববর্তী আশ্রম পাড়ার দুটি লবণ চুরির ঘটনা ঘটে তবে চোরেরা বেছে বেছে টাটা কোম্পানির লবণের বস্তা নিয়েই গিয়েছেন অন্য আরেকটি কোম্পানির লবণ তারা সেখানেই ফেলে চলে যায় চার চাকা গাড়িতে করে এসে লবণ চুরির বিষয়টি হাস্যকর মনে হল কালনা শহরে গত কয়েকদিনে নাকি এমনই ঘটনা ঘটছে স্থানীয় এলাকার বাসিন্দারা এমনই জানালেন বুধবার সকালবেলা কি ঘটনা ঘটেছে ঘটনা ঘটেছে আমি বাড়িতে ছিলাম কাকু এসে দোকান খুলেছে দোকান খুলে কটা নাগাদ দোকান খুলে দোকান খুলে সাড়ে সাতটার সময় সাড়ে সাতটার সময় দোকান খুলে দেখলো দোকান খোলা অবস্থা খোলার পরে দেখলো হঠাৎ করে লবণের দিকে চোখ গেলো দেখলো লবণ নেই লবণ ছিল পাঁচ বস্তা ওখানে টাটা লবণ ছিল পাশে নির্মাল লবণও ছিল ওগুলো নেয়নি পাঁচ বস্তা টাটা লবণ তুলে নিয়ে চলে গেছে কিসে করে এসেছিলো তারা এবার আমি ক্যামেরায় চেক করে চেক করতে গিয়ে দেখি ওরা চার চাকা গাড়ি নিয়ে এসেছে একটা অল্টো টাইপের একটা ছোট গাড়ি অল্টো অল্টো টাইপের একটা গাড়ি নামটা ঠিক অল্টোই আমার নাম কি বুঝতে পারছি না কিন্তু তিনজনা গাড়িতে ছিল একজন ড্রাইভার গাড়ি সেটি বসেছিল আর দুজনা গাড়ি থেকে নেমে বস্তা পিছনে খুলে পাঁচ বস্তার লবণ তুলে নিয়ে চলে গেছে মানে চার চাকা গাড়ি করে লবণ চুরি এই বিষয়টা মানে একটু হাস্যকর বিষয় না হাস্যকর দেখে তো আমি অবাক হয়ে গেছি মানে মানে দেখে থ যে এত ভালো লোক ভদ্রলোক লবণ চুরি করতে এলো প্রথমে তো হাসিই পেয়ে গেছে পরে দেখলাম না এটা সাধারণ বিষয় না এটা এটা মানে সাধারণভাবে নিলে হবে না বিশ টাকা অন্য মানে থানায় জানাতে হবে বা কিছু একটা এই রকম কি এলাকায় কি এরকম চার চাকা গাড়ি করেই লবণ চুরি হচ্ছে কম বেশি শুনছেন কি আমি এর আগেও শুনেছি যে এর আগে কাল্লাতে হয়েছে অতটা গুরুত্ব আমি দিইনি আমি বললাম লবণ আর কি মানে অতটা গুরুত্ব দিইনি এখন যখন আমার কাছে আমি নিজে ভুক্তভোগী এখন বুঝতে পারছি না এ তো খারাপ জিনিস ভবিষ্যতে আরও ভয়ঙ্কর ধরনের ঘটতে পারে আচ্ছা থানায় জানাবেন বিষয় অবশ্যই থানায় জানাবো কি নাম আপনার আমার নাম তিযুষ মণ্ডল দোকানের মালিক আমি দোকানের মালিক